হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা language Part-2 নিয়ে হাজির হয়েছি। তো চলুন আজকের বিষয়টা আমরা একটু দেখব। যদিও বিষয়টা অনেক সহজ, তারপর আমাদের জন্য বিষয়টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বিশেষ করে আমরা যারা জব অ্যাডমিশন সহ বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করি তাদের জন্য বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আজকে বিষয়টা দেখি। আজকের আমাদের বিষয়টা হচ্ছে লিঙ্গুইস্ট এবং polyglot. Linguist and polyglot. Linguistic আমরা একটু দেখি চলুন। লিঙ্গুইস্ট হচ্ছে ভাষাতাত্ত্বিক বা ভাষাবিদ, অর্থাৎ যিনি ভাষাবিজ্ঞান নিয়ে গবেষণা করেন, অর্থাৎ ভাষাবিজ্ঞান নিয়ে কাজ করেন তাকে বলা হয় লিঙ্গুইস্ট। বা যিনি কি বেশ কয়েকটি বিদেশি ভাষায় দক্ষ, বেশ কয়েকটি বিদেশি ভাষায় দক্ষ তাকে বলা হয় লিঙ্গুইস্ট। তো আসলে ভাষাবিজ্ঞান কি নিয়ে গবেষণা করে সেটা আমরা একটু দেখে চলুন। এটা হচ্ছে সিনট্যাক্স নিয়ে কাজ করে, অর্থাৎ বাক্য গঠন নিয়ে, মরফোলজি রূপতত্ত্ব নিয়ে কাজ করে, ফোনেটিক্স ধ্বনিতত্ত্ব নিয়ে কাজ করে, সেমান্টিক্স অর্থাৎ অর্থতত্ত্ব নিয়ে কাজ করে এবং ফোনোলজি সহ অর্থাৎ ধ্বনিবিজ্ঞান সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে। এটা হচ্ছে লিঙ্গুইস্টিকের কাজ। তো চলুন এরপর আমরা দেখি পলিগ্লটটা আসলে কি। যিনি অনেকগুলো ভাষা জানেন, অনেকগুলো ভাষা, অর্থাৎ অনেক বলতে বোঝাচ্ছে এখানে 7, 8, 9, 10, 12, 14, 15 এরকম অনেকগুলো ভাষা সাবলীলভাবে বলতে, পড়তে, লিখতে, বুঝতে পারেন তাকে বলা হয় পলিগ্লট, অর্থাৎ বহুভাষিক, বহু ভাষায় কথা বলতে পারেন। তো আমরা চলুন একটি প্রশ্ন সলভ করি। গতকালকেই অনুষ্ঠিত হয়ে গিয়েছে ডিজিএফআই এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে এই প্রশ্নটি এসেছিল কালকে। তো person who knows many languages, একজন ব্যক্তি যিনি অনেক ভাষা জানেন, is called, তাকে কি বলা হয়? অপশন এ রয়েছে মাল্টিলিঙ্গুয়াল, বিতে বাইলিঙ্গুয়াল, তো পলিগ্লট, ডিতে ভার্সাটাইল লিঙ্গুয়াল। আমরা বুঝতেই পারছি যে সঙ্গত কারণে যে যিনি অনেকগুলো ভাষা, মেনি language যিনি নোজ জানেন আর কি, তাকে বলা হয় পলিগ্লট। তো সঙ্গত কারণে আমাদের অ্যান্সার হবে এখানে পলিগ্লট। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।